যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হচ্ছে ফিফা এক্সক্লুসিভ ফুটবল সামিট দুই হাজার পঁচিশ। সেখানে অংশ নিতে বাফুফে সভাপতি তাবিথ আওয়াল এখন মায়ামিতে। এক্সক্লুসিভ ফুটবল সামিটে ফিফা প্রেসিডেন্ট ইনফান্তিনোর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। bangladesh football ফেডারেশনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ফিফা সভাপতির সঙ্গে তাবিথ আওয়ালের দেখা করার বিষয়টি নিশ্চিত করেছে একটি পোস্ট দিয়ে। বাফুফের সভাপতির সঙ্গে সাধারণ সম্পাদক ইমরান হোসেন ও তুষারও সেখানে উপস্থিত ছিলেন। সাক্ষাৎকারের সময় ফিফা প্রেসিডেন্ট সম্মান ও শুভেচ্ছা নিদর্শন হিসেবে বাংলাদেশ পুরুষ ফুটবল দলের জন্য একটি জার্সি উপহার দেন তাবিথ। ছবিতে দেখা যায় ইনফান্তিনোর নাম লেখা নয় নম্বর জার্সিতে তার হাতে তুলে দিয়েছেন বাফুফে সভাপতি। ইনফান্তিনোর সাথে সাক্ষাতের সময় বাংলাদেশ ফুটবলের উন্নয়ন নিয়ে কথা বলেছেন তাবিথ। বাংলাদেশ ফুটবলে যেন আবারও প্রাণ ফিরে এসেছে, প্রবাসী ফুটবলাররা আসছে খেলতে। জাতীয় দলেও শেষ ম্যাচ এশিয়া কাপ কোয়ালিফায়ার ম্যাচে নান্দনিক খেলা উপহার দিয়েছে। মাঠ ও মাঠের বাইরে এই খেলাকে ঘিরে দর্শক ও সমর্থকদের ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা গেছে। Rezwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.